ভালোবাসার টানে ঘর ছাড়ল এক যুবতী। ঘটনা উদয়পুর মহারানী লক্ষ্মীপতি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত 5ই আগস্ট লক্ষ্মীপতি এলাকার বাসিন্দা উৎপল দাসের বাড়িতে চলে আসে 21 বছর বয়সী এক যুবতী পিতরা এলাকা থেকে। দীর্ঘ 4 বছরের সম্পর্ক ছিল উৎপল দাসের ছেলের সাথে, কিন্তু মেয়ের মা ও বাবা মেয়েকে খুঁজে পাচ্ছিল না। গত 7 দিন ধরে উৎপল দাসের বাড়িতে ছিল 21 বছর বয়সী যুবতী। পরবর্তী সময় মেয়ের বাড়ি থেকে উৎপল দাসের 21 বছরের ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। যথারীতি 11ই আগস্ট তথা রবিবার দিন সামাজিকভাবে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে রবিবার সকালে মেয়ের বাড়ি থেকে তার মা ও বাবা জানায় তারা এই বিয়েতে সম্মতি নেই। কিন্তু ততক্ষণে উৎপল দাস তার ছেলের বিয়ের জন্য সমস্ত ধরনের খাদ্য সামগ্রী থেকে শুরু করে বিয়ে বাড়ি সাজানো এবং আত্মীয় পরিজন সহ মোট 300 জনের আয়োজন করে নিয়েছে। হঠাৎ এই ধরনের বার্তা পেয়ে আকাশ ভেঙে পড়ে ছেলের বাবা উৎপল দাসের মাথায়। পরবর্তী সময় এই ঘটনা ছেলে বাবা উৎপল দাস ও তার স্ত্রী দুজনে মিলে গ্রামের স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে পুলিশকে গোটা বিষয়টি জানান। পরে রাধাকিশোরপুর মহিলা থানায় মেয়ে ও তার ছেলেকে নিয়ে দুই পরিবারের অভিভাবকরা থানায় এসে হাজির হয়। পরবর্তী সময়ে থানায় গোটা ঘটনায় বিস্তারিত জানিয়ে দুই পরিবার তাদের নিজেদের মধ্যে সমস্যা মিটিয়ে নেয়। ভেঙে যায় উৎপল দাসের ছেলের বিয়ে এবং মেয়ে থানা থেকে সোজা তার বাপের বাড়িতে চলে যায় তার নিজ মা বাবার কাছে। কিন্তু ধার দেনা করে জমি বন্ধক দিয়ে উৎপল দাস তার ছেলের বিয়েতে যে 2 লক্ষ টাকা খরচ করেছে, সেই বিষয়ে রীতিমতো দেনার চাপে পড়ে গিয়েছে বলে তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এই ধরনের বিয়ে ভেঙে যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় উদয়পুর মহারানী লক্ষ্মীপতি গ্রাম জুড়ে। কিন্তু এই ধরনের ঘটনা কেন ঘটিয়েছে মেয়েটি, তা বুঝতে পারছে না ছেলের পরিবার। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
4 ঘন্টা একটা জমি দিছিল। এই জমিটা আমি বন্ধক লাগাইছি একটি মানুষের কাছে। এই টাকাটা নিয়েছে প্রায় এখানে বন্ধক 1.5 লাখ টাকা বন্ধক দিয়েছে। প্রায় 1.5 লাখ টাকা বেচার মতোই হবে। বন্ধক 1.5 লাখ টাকা হয় না, আরও কম আছে, কিন্তু এটা বেচার মতন হয়ে গেছে। এই টাকাটা আমি তখন খরচ করে লেছি। এই টাকাটা তো আমি খরচ করে আমার তো আর্থিক যখন প্রচুর একটা সমস্যা করে গেছে, আমার আমি সুইসাইড করার মতন এখন। আমি এই টাকা কীভাবে দিব? যে লেগে আমি টাকা খরচ করছি, এই টাকা তো আমি পাইব না।
এখন কই আছেন আপনারা?
এখন আছে উমেন পুলিশের সামনে।
আচ্ছা, কি দাবি এখন আপনাদের?
এখন দাবি যে আমার যে আর্থিক ক্ষতিটা হয়েছে, আমি মানে আইনের কাছে এতটুকু আবদার করতেছি যে আমি আর্থিকটা যেন ফিরিয়ে পাই, যে ক্ষতিটা হয়েছে আমার, এটা আমি চাই।
কত ধরনের এস্টিমেট আছিল আজকের বিয়ের নিমন্ত্রণে?
প্রায়
300। কত লক্ষ টাকা আপনার আজকে খরচ গেছে?
আজকে অবধি তো খরচ হয়ে গেছে গা, প্রায় 2 লাখ টাকার মতন খরচ হয়ে গেছে গা। কিছু বাকিও রাখছি।
কোন জায়গার ঘটনাটা, কোন জায়গা আপনার?
আমার কাছে কোথাও আছে, সব কিছু আছে আমার কাছে। আমি আমার বাসা লক্ষ্মীপতি।
বাসা কোন জায়গায় আপনার? লক্ষ্মীপতি, মহারানী লক্ষ্মীপতি।
মহারানী লক্ষ্মীপতি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম উৎপল চন্দ্র দাস। মানে একটা মেয়ে আমার বাড়িতে যায়, যাওয়ার পরে 4-5-4 দিন থাকে আমার বাড়ি। থাকার পরে মেয়ের মা বাবা গেছে আমার বাড়ি, যাই সেটা দেখছে, দেখে কথাবার্তা করছে। তখন আমি এরকম করছি, দেখেন আমার এই আছে, এই আছে কিন্তু আমি থাকি পরের ঘরের মধ্যে। এবং একটু কিছু আপনারা নিয়ে আপনারা নিয়ে যান গা। বলছে না, আমরা মেয়ে নিতাম না, মেয়ে আমার বাড়িতে, আপনার বাড়িতে থাকবো, আপনার ছেলের কাছে বিয়ে দেবো। এই কথা বলছে, মেয়েটা রেখে আইছে। 2 দিন পরে আবার গেছে আমার বাড়িতে, যাই সেটা ডেট ঠিক সব কিছু ঠিক করে এসে, ও এত তারিখে বিয়ে হইব, এই রবিবারে বিয়ে হইব, আজকে ডেটে বিয়ে। আজকে তুমি বিয়ের কথা কইছে, আর আমি বলছি, হ্যাঁ ঠিক আছে, তাহলে হইয়া যাক। আমার তো কিছু বিয়ে কাম নেই, তো আপনার বাড়িতে হইব, আমরা এসে আশীর্বাদ দিয়ে যাবো। আশীর্বাদ দেবো যে বাস এতটুকু, তাহলে আর কোনো কিছু নাই তো এখানে, কোনো আর কোনো কিছু নাই। ঠিক আছে, আপনারা আইন, তাহলে আপনারা কতজন লোক আইবেন? তো 10-12 জন লোক আইবেন। ঠিক আছে, 10-12 জন লোক আইবেন, তাহলে আমি আমার সমাজ নিয়ে সেটা বসি, সমাজ নিয়ে বসি, আরে সমাজ মিলে আমরা সিদ্ধান্ত করলাম, আমার তো একটা আর্থিকের প্রয়োজন আছে এখন, আমার কাছে তো ক্যাশ টাকা নাই।